সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের এবারের নিবেদন রামকৃষ্ণ পরমহংসদেব ও বিদ্যাসাগরের সাক্ষাৎকার। রামকৃষ্ণ পরমহংসদেব ও বিদ্যাসাগরের সাক্ষাৎকার পাঠ করছেন surajitdas.
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
সঙ্গীত পরিবেশনায় আছেন সঞ্জীবন রায়, বাঁশিতে আছেন ধ্রুব ভর, কৃতজ্ঞতা স্বীকার সুরঞ্জন রায়।
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
শ্রী গুরুবে নমঃ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব একবার খুব উদ্গ্রীব হয়েছিলেন বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। তারই পরম ভক্ত মহেন্দ্রনাথ ছিলেন বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক। তিনি বিদ্যাসাগরের সঙ্গে কথা বলে 1882 সালের 5ই আগস্ট বৈকাল 4 ঘটিকায় সাক্ষাতের সময় স্থির করেন। বিদ্যাসাগরের প্রতি ঠাকুরের আগ্রহ ছিল, কারণ তিনি শুনেছেন বিদ্যাসাগরের অগাধ পাণ্ডিত্যের কথা, শুনেছেন তার নানা প্রকার জনহিতকর কার্যকলাপের কথা। তাছাড়াও তিনি চেয়েছিলেন এই পণ্ডিত ব্যক্তি একবার অন্তত আসুন তার দক্ষিণেশ্বরের মন্দিরে। তিনি সেই সময় আরো অনেক বিখ্যাত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেছেন, হয় তাদের বাসায় গিয়ে অথবা তারা অনেকেই তার এই মন্দিরে এসেছেন। তারা অনেকেই তার গ্রাম্য সরলতায় ও এক ধরনের ধর্মীয় উদারতায় আকৃষ্ট হয়েছেন এবং আধ্যাত্মিকতায় আশ্রয় খুঁজেছেন।
ঠাকুর মহেন্দ্রনাথ ও আরো দুজনকে সঙ্গে নিয়ে ঘোড়ার গাড়িতে চেপে বিদ্যাসাগরের বাদুর বাগানের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সারাটা রাস্তা ঠাকুর বাল্যসুলভ আচরণ করেছেন, কিন্তু বিদ্যাসাগরের বাড়ি ঢুকবার মুখে তিনি ভাবস্থ হন। ঠাকুর মহেন্দ্রনাথকে বলেন, জামার বোতাম খোলা আছে, এতে দোষ হবে না? সিঁড়ি দিয়ে উঠে দোতলার প্রথম ঘরটিতে বিদ্যাসাগর দু একজন বন্ধুর সঙ্গে কথা বলছিলেন। রামকৃষ্ণ ঢুকতেই তিনি উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানান। বলে রাখা দরকার, সে সময় রামকৃষ্ণ ছিলেন 46 আর বিদ্যাসাগর ছিলেন 62। কথা শুরু করবার আগেই রামকৃষ্ণ আবার ভাবিষ্ট হন এবং বলেন, জল খাবো। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে জল দিতে বলেন। বর্ধমান থেকে আনানো মিষ্টিও দিলেন। বিদ্যাসাগরের প্রশংসা দিয়ে শুরু করলেন ঠাকুর রামকৃষ্ণদেব। তিনি বললেন, আজ সাগর এসে মিললাম গো। এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, এইবার সাগর দেখছি গো, সাগর। বিদ্যাসাগর সহাস্যে বললেন, তাহলে নোনা জল খানিকটা নিয়ে যান। রামকৃষ্ণ বললেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি বিদ্যার সাগর, তুমি ক্ষীর সমুদ্র গো, ক্ষীর সমুদ্র। বিদ্যাসাগর বললেন, তা বলতে পারেন বটে। দেখবার বিষয় এখানে বিদ্যাসাগর তাকে আপনি বলে সম্বোধন করছেন, অন্যদিকে ঠাকুর তাকে তুমি বলে সম্বোধন করছেন। এটা হয়তো ঠাকুরের গ্রাম্য সরলতা। আরো মনে রাখতে হবে, এখানে আমরা দেখছি একদিকে যুক্তিবাদী মানুষ, অন্যদিকে একজন ভক্তিবাদী মানুষের মধ্যে সাক্ষাৎকার। রামকৃষ্ণদেব এরপর নানা দার্শনিক বিষয়ে জ্ঞান দিলেন একজন সংস্কৃত দর্শনে বিখ্যাত পণ্ডিতকে।
ভক্তিবাদের রহস্য সম্পর্কে নীতি উপদেশ দিয়ে বোঝাতে চাইলেন, পাণ্ডিত্য, পুঁথিগত বিদ্যা অসার, কামিনী কাঞ্চন ত্যাগ করা উচিত। মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার কোনো অর্থ নেই, ঈশ্বর ভক্তি আসল। ঠাকুর সেদিন বিদ্যাসাগরের বাড়িতে প্রায় 5 ঘন্টা কাল ছিলেন। প্রায় পুরোটা সময়ই তিনিই কথা বলেছেন। অন্যদিকে বিদ্যাসাগর মহাশয় অপরিসীম ধৈর্যের সঙ্গে তার সব কথা শুনেছেন, মৃদু হেসেছেন, মাত্র কয়েকটি উত্তর দিয়েছেন। আমরা জানি তিনি বিধবা বিবাহ প্রচলন, বহু বিবাহ রোধ নিয়ে হিন্দু শাস্ত্রের দিকপাল পণ্ডিতদের সঙ্গে বিতর্কে যুদ্ধে সামিল হয়েছেন, তাদের ধরাশায়ী করেছেন। কিন্তু এখানে তিনি ঠাকুরের সঙ্গে কোনো বিতর্কে জড়াননি। তিনি বিলক্ষণ জানতেন একজন ভাবের জগতে বিরাজ করা আধ্যাত্মিক সাধুর ভাবের কথাবার্তার জবাব দিয়ে বিতর্কে জড়ানো অসারত্ব মাত্র। শেষে ঈশ্বর প্রশ্নে রামকৃষ্ণ সরাসরি বিদ্যাসাগর মহাশয়কে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার কি ভাব গো? বিদ্যাসাগর মহাশয় প্রশ্নটা এড়িয়ে গিয়ে বললেন, আজ সে কথা থাক, আপনাকে একদিন একলা একলা বলবো। যাওয়ার সময় হলে ঠাকুর বিদ্যাসাগর মহাশয়কে বললেন, আপনি একবার বাগান দেখতে যাবেন? রাসমণির বাগান ভারী চমৎকার জায়গা, লক্ষণীয়। তিনি এখানে বাগানের কথা বললেন, মন্দিরের কথা বললেন না, কারণ তিনি জানতেন বিদ্যাসাগর মহাশয় মন্দিরে যান না। বিদ্যাসাগর মহাশয় সৌজন্যবশত বললেন, যাব বই কি, আপনি এলেন আমি যাব না? ঠাকুর সিঁড়ি দিয়ে নামার সময় বিদ্যাসাগর মহাশয় তার সামনে আলো ধরে গাড়ি পর্যন্ত আসেন। সেদিন বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাতের পর রামকৃষ্ণের কৌতূহল মেটেনি। তার ইচ্ছা ছিল আরো দু একবার তার সঙ্গে দেখা করবার, কিন্তু আর সুযোগ হয়নি। বিদ্যাসাগর মহাশয়ও তার মন্দিরে বা বাগানে আসেননি। তিনি একবার রাগত মহেন্দ্রনাথকে বলেছিলেন, কই বিদ্যাসাগর এলেন না তো? তিনি সত্য কথা কয় না। পণ্ডিত আর সাধুতে অনেক তফাৎ।
মানুষ তুমি গো ভগবান নও, মানুষের ঘরে রাম। মানুষ তুমি গো ভগবান নও, মানুষের ঘরে রাম। বানপ্রস্থে কাঙাল ঠাকুর, বানপ্রস্থে কাঙাল ঠাকুর, প্রেমিক তোমার নাম, মানুষের ঘরে রাম। চির অযোধ্যার এ ভারত ভূমি, কত না গুহক তাই, তোমার বাণী রে করে পারাপার, ভেদাভেদ কিছু নাই, ভেদাভেদ কিছু নাই।